শোনাবো রানী অরুন্ধতী। জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা।
আজ শোনাবো রানী অরুন্ধতীর কথা, যার নাম ছিল সোনামণি।
তার নামের প্রথম অক্ষর ছিল মা সোনামণি। তার বাড়ি ছিল পাহাড়ি এলাকা। তাই আজ শোনাবো মা অরুন্ধতীর কথা, যে ছিল তার চোখে ছিল আগুন, দয়াময়ী করুণাময়ী ছিল এবং শান্তির প্রতি ছিল। সে ছিল এক সাহসী নারী। তার নামের অক্ষরের প্রথম নাম দিয়েছিল মা অরুন্ধতী। মনে রাখো, রানী অরুন্ধতী সাম্রাজ্য, এখানে অন্যায়ের কোনো স্থান নেই। জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা, মা রানী মা। তার প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি, সে যে মা ধুলির পরশে তরি, সে যে মা আলোর দিশা। জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা।
গলা ভেঙে বেরিয়ে আসবে এবারে।
তোমরা সবাই মনে রেখো, ধর্ম হোক যার যার, বড় মা সবার। তার প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি, তার প্রলয়ঙ্করী রূপে চোখের ভেতর দিয়ে পড়তো রক্ত। তার নাম ছিল রানী অরুন্ধতী। আর চোখে ছিল মানুষের প্রতি সাহায্য ও ধর্মের ন্যায়, তাই নাম দিয়েছিল মা অরুন্ধতী। সে জন্ম নিয়েছিল রাজপ্রাসাদ এক রাজকাহিনী। তার জন্মের অনেক পূর্ণ কাহিনী আছে। সে ছিল গরিব মানুষের মা, অহংকারী নয়। সে কোনো যুদ্ধে হারতো না, সব যুদ্ধতে পরাজিত হতো। তো যারা যারা মন, জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা, মা রানী মা, জয় জয় মা, ধর্ম হো মা গো।
চুপ কর না।
সে ছিল গরিব ছেলেদের সব থেকে সুন্দর বন্ধু। যারা খেতে পেত না, সে তার নিজের হাতে খাইয়ে দিত। তাই তো তে অহংকার নয়, প্রতিশোধ নয়, সে হয়েছিল ধর্মের প্রতি সাহায্যতা। সে যেই জমিতেই হাত দিত, সেই জমিতেই ভালো ফসল হতো। তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি, তুই যে মা ধুলির পরশ।